শিশু দিবস ও পণ্ডিত জওহরলাল নেহরু শুভ জন্মদিন উপলক্ষে সোনার তরী চ্যারিটেবল ট্রাস্টের এক টাকার পাঠশালার উদ্যোগে চারিদিকে এত আলো, এত ঝলকানি, তবু অন্ধকারে থাকে আগামী পৃথিবী কেন? শিশু শ্রমিকের দল সকালে বিকালে হেঁটে যায় আগামীর পৃথিবী বুনতে, কিন্তু তার কান্নার ওই নোনা জলে ভেসে সভ্যতার অহংকার যে ডুবছে অতলে, কে রাখে খবর তার? সোনারতরী চ্যারিটেবল ট্রাস্টের সম্পাদক শ্রীকান্ত বধুক জানান, আসুন আমরা শপথ নিয়ে শিশু শ্রমিক বন্ধ করা, এদের হাতে হাতুড়ি কাস্তেও কাজ না করিয়ে তুলে দিই বই খাতা পেন। এরা আমাদের দেশের ভবিষ্যৎ। সকল শিশুদের আমরা অন্তরের অন্তঃস্থল থেকে ভালোবাসা ও আশীর্বাদ রইল। শিশু দিবস উপলক্ষে এক টাকার পাঠশালায় ছাত্র ছাত্রীদের নতুন জামা কাপড় উপহার দিয়ে ওদের শুভেচ্ছা বার্তা জানানো হলো। Birbhum unit one, Jharkhali unit two, Gourdaha Smriti Vidya Mandir Canning unit three. আজ প্রত্যেকটা ইউনিটে পালন করা হলো শিশু দিবস সোনারতরী চ্যারিটেবল ট্রাস্টের পক্ষ থেকে।
এই নতুন জামা পেয়ে কীরকম খুশি বল?
ভালো।
ভালো। পড়াশোনা কীরকম করছে?
ভালো।
স্কুলের নাম কি?
একটা আর পাঠশালা।
বলো, এক টাকা পাঠশালায় পড়ছো, কেমন লাগছে বলো?
দুটো।
তুমি কোন স্কুলে পড়ছো?
আমি নার্সারি।
হ্যাঁ, স্কুলের নাম কি?
একটা পাঠশালা।
এক টাকার পাঠশালা।
হুম।
নতুন জামা পেয়েছো?
হুম।
পড়াশোনা করছো?
হুম।
বাহ।
গৌড়দহ যে এক টাকার পাঠশালা শুরু হয়েছিল সোনারতরী চ্যারিটেবল ট্রাস্টের পক্ষ থেকে, আজ স্কুলে শিশু দিবস উপলক্ষে কী প্রোগ্রাম হলো?
নমস্কার, আমি শ্রীকান্ত, সোনারতরী চ্যারিটেবল ট্রাস্টের পক্ষ থেকে আজকে যে আমাদের বিভিন্ন জায়গায় এক টাকার পাঠশালা আমাদের আছে, আজকে এখানে আমাদের বাচ্চাদের জন্য কবিতা আবৃত্তি বাচ্চাদের মুখ থেকে শুনলাম যে অতটা কতটা প্রিপারেশান হয়েছে তাদের মুখ থেকে শোনা হলো। তারপরে আমরা নতুন জামা কাপড় ওদেরকেও একটু উপহার দিয়েছি। আমি এইটুকু বলতে চাই যে শিশু শ্রমিকটা যেন বন্ধ হয়, আমরা চেষ্টা করব শিক্ষার আলোয় আলোকিত করতে। এক টাকার পাঠশালার শুনে অনেকে অবাক হবে যে এক টাকার পাঠশালাটা কি। আমরা সারা মাস পড়া পড়াশোনা করাচ্ছি, শুধু পড়াশোনা নয়, তার সাথে নাচ গান ক্যারাটেও শেখানো হচ্ছে। সেখানে প্রত্যেকটা বাচ্চাকে আমরা সুশিক্ষিত করে তোলার চেষ্টা করছি। তো সেই দিকটা আমরা চেষ্টা করছি যে বিভিন্ন জায়গায় আরও যদি এই প্রসার করতে পারি, আরও যদি বড় বড় জায়গায় মানে অনেক জায়গায় আমরা পৌঁছে গিয়ে এক টাকা পাঠশালাটা এ করতে পারি। তো একটা কথা বলবো, শিশু দিবস উপলক্ষে প্রত্যেকটা শিশুকে হাতুড়ি বা কাজের হাতুড়ি, দা হাতুড়ি, কাচুড়ি যেগুলো, এগুলো না তুলে দিয়ে বই খাতা পেন তুলে দিই, যাতে ওরা একটু শিক্ষার আলোতে আলোকিত করুক। অনেক চায়ের দোকানে দেখবেন ছোট্ট শিশু, সে পড়াশোনার ইচ্ছে, অথচ তাকে করতে হচ্ছে, বাধ্য করেছে, ওনারা হয়তো বাবা মা কেউ নেই, সেই জন্য সেটা করছে। তা আপনারা যদি এইসব শিশুগুলোকে দেখতে চান, আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা ওদেরকে নিয়ে এসে আমরা শিক্ষার আলোয় আলোকিত করার চেষ্টা করব। তো শিশু শ্রমিকটা বন্ধ হোক, শিক্ষার আলোটা এগিয়ে চলুক। শিক্ষার আলো না থাকলে প্রত্যেকটা অন্ধকারময় হয়ে থাকবে শিশুটা। তো প্রত্যেকেই অভিভাবকদেরও বলবো যে আমরা এভাবে যাতে শিশু শ্রমিক বন্ধ করে আমরা শিক্ষার আলোয় আলোকিত করতে পারি, এইটাই দেখতে হবে।
আচ্ছা, আজকে যে শিশুদের নতুন বস্ত্র দিলেন, সেটা কি শুধু গৌড়দয় হয়েছে না আর অন্য অন্য জায়গায়?
না, গৌড়দাহাতে নতুন বস্ত্রটা দেওয়া হয়েছে, অন্যান্য জায়গায় অন্য কর্মসূচি ছিল, যেমন আমাদের বীরভূমে ছিল, ওদের মিষ্টি মুখ করিয়েছি, ওদেরও সেই নাচ গান এটাও করানো হয়েছে। ঝড়খালিতেও সে মিষ্টি মুখ করানো হয়েছে, যেহেতু ওরা আগে জামা কাপড় পেয়ে গেছিলো, আর গৌড়দাহাতে আমরা জামা কাপড়টা পুজোর সময় দিয়ে দিয়ে উঠতে পারিনি, সেহেতু অনেকটা সমস্যার মধ্যে ছিলাম, অনেকটা চাপের মধ্যে ছিলাম, দিতে পারিনি, তার জন্য আমরা নতুন এদেরকে নতুন বস্ত্র দেওয়া হলো। আর অসংখ্য ধন্যবাদ দীননাথ স্মৃতি বিদ্যা মন্দিরের কর্ণধার মাননীয় সুব্রত বাবুকে, কারণ উনি এই জায়গাটা না দিলে হয়তো আমরা আজকে এইখানে পাঠশালাটা খুলতে পারতাম না, উনার কাছে আমরা কৃতজ্ঞ।
আচ্ছা, এই যে এক টাকার পাঠশালা কোথায় কোথায় চলছে?
আমাদের সুন্দরবন ঝড়খালিতে ওইখানে প্রায় একশো জন বাচ্চা, বীরভূমে ষাট সত্তর জন বাচ্চা, গৌড়দহ দীননাথ স্মৃতি বিদ্যা মন্দিরে আছে, আর একটা ঝাড়গ্রামে আছে।
আচ্ছা, এরপরেও যদি বিভিন্ন জায়গায় সুন্দরবনের অনেক জায়গায় আমরা শুনেছি অনেক অসহায় ব্যক্তি আছে যাদের জলে জঙ্গলে বাস, জলে কুমির ডাঙায় বাঘ, এমনও মানুষ আছে জীবিকা নির্বাহন করে জঙ্গলে বা জলে। তাদের কিছু কিছু ছেলে মেয়ে আছে সরকারি স্কুলে পড়াশুনো করে, পড়াশুনো করেও তাদের জীবিকা নির্বাহনটা করে, কিন্তু ছাত্রছাত্রী টিউশনিটা খুবই অসুবিধা। সেই সব জায়গায় চিন্তাভাবনা কি আছে?
অবশ্যই আমাদের সেই চিন্তা ভাবনাটা আছে। মাননীয় সুব্রত বাবু আমাকে বলেছিলেন যে উনার যে কুলতলির ওইদিকে একটা স্কুল করার ব্যাপারে, তো আমরা সবসময় রাজি আছি, উনার উনার সহমত আমিও দিয়েছি যে হ্যাঁ অবশ্যই করব। আমরা চাইছি যে শিশুগুলো একটু অন্তত শিক্ষার আলোয় আলোকিত হোক। হয়তো আমরা বেশি দূর পড়াতে পারবো না, কিন্তু যে সমস্ত বাবা মা উভয় নেই, আমরা পুরো মাধ্যমিক পর্যন্ত পড়ানোর চেষ্টা করছি।
আচ্ছা, তাহলে আগামী দিনের বার্তা হলো সমস্ত জায়গায় তোমরা করার চেষ্টা করো।
একদম করার চেষ্টা করবো।
ঠিক আছে, আপনারা শুনলেন সোনারতরী চ্যারিটেবল ট্রাস্টের সম্পাদক শ্রীকান্ত মদক, ওনার মুখ থেকে। আপনারা তাহলে এগিয়ে চলুন। বিভিন্ন জায়গায় যাদের এই নিয়ে পরিকল্পনা আছে, আপনারা যারা চাইছেন যে আমাদের গ্রামে একটা এক টাকার পাঠশালা হোক, আপনাদের কাছে এই বার্তাই থাকবে। আপনারা এই খবরটা পাওয়া মাত্রই আপনারা অবিলম্বে যোগাযোগ করুন। শ্রীকান্তবাবু ঠিক তন্মুহূর্তে এখানেই পৌঁছে যাবে। আপনারা সবাই ভালো থাকবেন।
নমস্কার। চোদ্দোই নভেম্বর শিশু দিবস। এই শিশু দিবসে এক টাকার পাঠশালায় আজ কি কর্মসূচি ছিল?
আজকে যেমন শিশু দিবস, আবার জওহরলাল নেহরুর জন্মদিন। আজকের দিনটি শিশুদের যেমন শুভ দিন, আবার আমাদের ভারতবর্ষে এমন একটি মহান মানুষ যার জন্মদিন, জওহরলাল নেহরু। এই উপলক্ষে আমরা গৌড়দহ সোনারতরী চ্যারিটেবল ট্রাস্টের যে এক টাকা পাঠশালা শুরু হয়েছে, সেই পাঠশালার সকল ছাত্রছাত্রী এবং সকল শিশুদের আমরা নতুন জামা কাপড় দিয়ে তাদেরকে আমরা অভিনন্দন জানিয়েছি। সঙ্গে ছিলেন স্কুলের সকল শিক্ষক শিক্ষিকা এবং দেবনাথ স্মৃতি বিদ্যা মন্দিরের একজন শিক্ষক এবং এক টাকার পাঠশালার সমস্ত সদস্যবৃন্দ, এবং ছিলেন সোনারতরী চ্যারিটেবল ট্রাস্টের সম্পাদক শ্রীকান্ত মদক এবং সকল অভিভাবক অভিভাবিকা। সবাই সামনে রেখে আমরা শিশুদের নতুন বস্ত্র বিতরণ করেছি।
আজকে যে শিশু দিবস, এই শিশুদের জন্য কি বার্তা দিতে চাইছেন জনসাধারণকে?
আমরা যেটা শিশুদের উদ্দেশ্যে আমরা বলেছি যে সমাজে, রাজ্যে বিভিন্ন জায়গায় পিছিয়ে পড়া মানুষ যারা আছেন তাদের জন্য যে আমাদের বীরভূম, ঝড়খালি বিভিন্ন জায়গায় যে এক টাকার পাঠশালা চলছে, এই পাঠশালাটা কিন্তু পিছিয়ে পড়া মানুষদের জন্য। আমরা চাইছি পিছিয়ে পড়া মানুষ যারা টিউশনি পায় না, তাদের মধ্যে অনেক প্রতিভা আছে, তারা ভালো জায়গায় এসে ভালোভাবে শিক্ষার আঙিনায় এসে তারা যেমন ইংলিশ মিডিয়ামের ছাত্রছাত্রী যেমন বিভিন্ন জায়গায় চ্যালেঞ্জের সঙ্গে আসে, আমার এক টাকার পাঠশালার ছাত্রছাত্রী সেই জায়গাটায় আসুক। আমরা চাই রাজ্যের সমস্ত জায়গায় কোনায় কোনায় ভরে যাক আমাদের এই এক টাকার পাঠশালা। সমস্ত সমাজের পিছিয়ে পড়া মানুষ, সকল ছাত্রছাত্রীকে নিয়ে আমরা সমস্ত জায়গায় যেন আমরা এই এক টাকার পাঠশালা গড়ে তুলতে পারি, এই অঙ্গীকারবদ্ধ হয়েছি। এবং সকল শিশুদের আমরা সকল শিশুদের উদ্দেশ্যে বলছি, তোমরা কেউ পিছিয়ে থেকো না। বিভিন্ন জায়গায় যদি চাও সংগঠন তৈরি করুক, অভিভাবক অভিভাবিকা, এলাকার সমস্ত গণ্যমান্য মানুষের কাছ থেকে আলোচনা করে আমাদেরকে সেখানে ডাকলে আমরা পরামর্শ দেব। আমরা আগামী দিনে এক টাকার পাঠশালা সমস্ত জায়গায় যাতে চালু করতে পারি। নমস্কার, সবাই ভালো থাকবেন।
আপনার নাম?
আমার নাম সুব্রত মণ্ডল, আমি গৌড়দহ দীননাথ স্মৃতি বিদ্যা মন্দিরের প্রতিষ্ঠাতা এবং সোনারতরী চ্যারিটেবল ট্রাস্টের সহ সম্পাদক। আজকের এক টাকার পাঠশালার সঙ্গে থেকে সত্যি ভালো লাগছে। বিভিন্ন অনুষ্ঠানের সঙ্গে শিশুদের সঙ্গে মেতে থাকা একদম মানে আমি নিজেকে ধন্য মনে করছি। আপনারাও আগামী দিন আসুন, আপনাদেরও আগামী দিন শুভ হবে এটা আশা রাখছি। নমস্কার।
ধন্যবাদ আপনাকে।